এডুকেশন পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক ভূগোল পরীক্ষা দিয়েছো তাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ সমাধান। তোমরা এখন একবার দেখে নাও কোন কোন বা কতটা প্রশ্ন তোমার সংক্ষিপ্তের ঠিক হয়েছে। নাও তাহলে শুরু করা যাক। এক নম্বর কোশ্চেন, কার্স্ট অঞ্চলে যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে বলে টেরারসল। নেক্সট, যে উপকূলে নদী উপত্যকা সমকোণে মিলিত হয় তাকে বলে রিয়া উপকূল। নেক্সট, সোয়ালো হোল যে পথ দ্বারা ভূগর্ভের সাথে যুক্ত হয় তাকে বলে পুনর। হার্ডপ্যান গঠিত হয় যে প্রক্রিয়া তাকে বলে পডজোলাইজেশন। নেক্সট, মৃত্তিকার অনুক্রমের এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণের পদ্ধতিকে বলে এলুভিয়েশন। নেক্সট, জলাভূমি অঞ্চলে জন্মায় এমন একটি উদ্ভিদকে বলা হয় হাইড্রোফাইট। নেক্সট, প্রেরি অঞ্চলে যে মৃত্তিকার প্রাধান্য লক্ষ্য করা যায় সেটি হলো B number chernozem. Next, P H এর মান সেভেনের কম হলে মৃত্তিকা কী প্রকৃতির হয়? অম্লধর্মী। নেক্সট, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টি হতে পারে উভয় গোলার্ধের নিম্নলিখিত কোন অক্ষাংশে? সি, চল্লিশ থেকে ষাট ডিগ্রি। নেক্সট, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের উদাহরণ হলো নাইট্রোজেন। নেক্সট, ফ্রান্সের রোন উপত্যকা প্রবাহিত শীতল স্থানে বায়ু হলো মিস্ট্রাল। নেক্সট, রামসার সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল জলাভূমি সংরক্ষণ। নেক্সট, জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা হলো একটি মনুষ্য সৃষ্ট দুর্যোগ, এটা কিন্তু আধা প্রাকৃতিক দুর্যোগ হবে না। নেক্সট, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা যে পুস্তকে নথিভুক্ত করা হয় তা হলো রেড ডাটা বুক। নেক্সট, বিশুদ্ধ কাঁচামালের বস্তুসূচক হলো এক। নেক্সট, শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন আলফ্রেড ওয়েবার। নেক্সট, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো রবার শিল্প। নেক্সট, ভারতের কার্পাস বয়ন শিল্পের উন্নতি লাভের যে কারণটি সর্বাধিক প্রযোজ্য সেটি হলো ডি নাম্বার, ভারতে কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা। নেক্সট, জনসংখ্যা বিবর্তন তত্ত্বটি ধারণা দেয় প্রথম কে দিয়েছিলেন? থমসন। নেক্সট, জনসংখ্যা বিবর্তন মডেলের প্রথম পর্যায়ে বলতে বোঝায় প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে। নেক্সট, নিম্নলিখিত কোনটি বৃহত্তম মেগাসিটি? মুম্বাই। নেক্সট, ফিয়র্ড উপকূল বলতে কি বুঝো অথবা পশ্চাৎ তটভূমি কাকে বলে? নেক্সট, অনুগামী নদী কেন্দ্র বিমুখ জল নিগম নির্গম প্রণালী কাকে বলে? নদী মঞ্চ, আঞ্চলিক মৃত্তিকা, সোলাম। নেক্সট, অ্যাটল প্রস্রবণ, এগুলো সব দুই নম্বরই। ভাসমান জলজ উদ্ভিদের এর মূল কেমন হয়? অসংগঠিত আর কি। মরু উদ্ভিদের যে কোনো দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো, এখানে বিভিন্ন দেওয়া যেতে পারে। উদ্ভিদের উদ্ভিদগুলো, উদ্ভিদের শিকড়গুলি খুবই লম্বা হয় এবং পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়, বিভিন্ন রকম দেওয়া যেতেই পারে। মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তরল নাইট্রোজেনের মধ্যে শস্য বীজ সংরক্ষণকে কী ধরনের জৈব সংরক্ষণ বলে? ইনভিট্রো সংরক্ষণ। নেক্সট, নিজস্ব প্রাকৃতিক পরিবেশে জীববৈচিত্র্য সংরক্ষণকে কী নামে পরিচিত, কী নামে অভিহিত করা হয়? In situ conservation. Regolith কী, এগুলো তোমরা সংজ্ঞা জানোই। নেক্সট নেক্সট অনুসারী শিল্পের সংজ্ঞা দাও। দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? এগুলো প্রশ্ন তোমরা জানোই। হ্যাঁ, মানব জমি অনুপাতের সংজ্ঞা দাও। অবিশুদ্ধ কাঁচামাল ব্যবহার করে গড়ে ওঠে এমন দুটি শিল্পের নাম, সেটা লৌহ ইস্পাত শিল্প হতে পারে, চিনি শিল্প হতে পারে, বিভিন্ন রকম শিল্প দেওয়া যেতে পারে। রৌরকেল্লা, বোকারো, ভিলাই এই তিন শহরে কোন বৃহৎ শিল্প গড়ে উঠেছে? এটা লৌহ ইস্পাত শিল্প। হুম নেক্সট, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা, অস্থানীয় শিল্প কি উদাহরণ দাও। জিডিপি, জিডিপির ফুল ফর্ম হচ্ছে গ্রস ডিমান্ড না গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, জিডিপির ফুল ফর্ম। নেক্সট বড় কোশ্চেন, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপে তিনটি ভূমিরূপ উপযুক্ত চিত্রসহ বর্ণনা করো। অধ্যারোপিত নদী কাকে বলে? নেক্সট, মা মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা ও জলবায়ুর ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। জীববৈচিত্র্যের হটস্পট তোমরা একটু দেখে নাও। উপযুক্ত চিত্র, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র, ওজোন গহ্বর বলতে কী বোঝো? জি তোমার কি বলতে কি দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য এবং আধা প্রাকৃতিক দুর্যোগ বলতে কী বোঝো? হুম নেক্সট, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব আলোচনা করো। নিবিড় জীবিকা সত্তা ভিত্তিক কৃষির ক্ষেত্রে মাথাপিছু উৎপাদন কম কেন? শস্য সমন্বয়ের সংজ্ঞা দাও। প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট ছিল। নেক্সট, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অসম জনবন্টনের প্রাকৃতিক কারণগুলি আলোচনা করো। হলদিয়া বন্দর গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলি বিশ্লেষণ করো আর কি। হুম কী ধরনের ভৌগোলিক পরিবেশ বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে? বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টনের উপর পরিবেশের প্রভাব আলোচনা করো। এর সঙ্গে হচ্ছে কাম্য জনসংখ্যার সংজ্ঞা দাও। তারপরে পরিকল্পনা অঞ্চলের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন দেশে অধিক জনসংখ্যার জন্য সৃষ্ট সমস্যাগুলি আলোচনা করো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।